একজন মা, যার জীবনের প্রতিটি সকাল শুরু হয় প্রতীক্ষায়, প্রতিটি সন্ধ্যা শেষ হয় একটি নাম উচ্চারণ করে, অরুণ। এই গল্প শুধু একজন মায়ের নয়, এই গল্প একটি যুদ্ধের, অপেক্ষার এবং নিঃস্ব ভালোবাসার, যেখানে প্রতীক্ষা কখনো মরে না, আর একটা চিঠি হয়ে ওঠে জীবনের শেষ আশ্রয়। আমি সুমন্ত, আর আপনাদের স্বাগত জানাই অন্তরবীণা চ্যানেলে। আজ আপনাদের জন্য এনেছি এমন এক গল্প, যা শুনলে চোখে জল আসবে আর হৃদয়টা কেঁপে উঠবে। গল্পের নাম অপেক্ষার আলো। একজন মায়ের অন্তহীন প্রতীক্ষার কথা, যে অপেক্ষা করছে এক প্রিয় মুখের জন্য। গ্রামের এক কোণে বটগাছের ছায়ায় ছোট্ট একটা মাটির ঘর। সেই ঘরে থাকেন বৃন্দামা। তার চোখে এক অদ্ভুত আলো, যার নাম অপেক্ষা। তার একমাত্র ছেলে অরুণ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। বলেছিল, মা, দেশকে রক্ষা করতে যাচ্ছি, ফিরে এসে তোমার জন্য নতুন দালান করব। সেদিন মা শুধু মাথায় হাত বুলিয়ে বলেছিল, ফিরে আয় বাবা, দালান না বানালেও চলবে, শুধু তুই ফিরিস। দিন যায়, মাস যায়, কিন্তু সেই অপেক্ষার কোনো শেষ হয় না। বৃন্দা মা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছেলের জন্য রান্না করেন, ছেলের প্রিয় বেগুন ভাজা আর লেবুর আচার। তার বিশ্বাস আজকেই অরুণ ফিরে আসবে। দুপুরবেলা তিনি জানালার পাশে বসে থাকেন। সূর্য অস্ত যায়, চাঁদ ওঠে, পাখিরা বাসায় ফেরে, তার অরুণ ফেরে না। গ্রামের লোকেরা হেসে বলে, মাসি, ও তো আর আসবে না। বৃন্দা মা শুধু বলেন, মা কখনো ভুল করে না, ও ফিরবেই। একদিন হঠাৎ পোস্টম্যান আসে, তার হাতে একটি হলদে চিঠি। চিঠির ওপর লেখা, মা, বৃন্দা দেবী। চিঠিটা কাপা হাতে খোলেন বৃন্দা মা। মা, যদি কখনো এই চিঠি তোর হাতে পড়ে, তবে বুঝে নিস আমি আর ফিরতে পারব না। আমি তোর মুখ চোখের সামনে এনে লড়েছি, কিন্তু আজ তোর হাতের ভাত আর খাওয়া হবে না। চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, চিঠি ভিজে যায়। মা বসে থাকেন স্তব্ধ, নিস্তব্ধ। সেই চিঠির পর বৃন্দা মা আরও চুপচাপ হয়ে যান। তবুও আজও সকালবেলা রান্না করেন, জানালার পাশে বসেন, ঘরের বাতি জ্বালান সন্ধ্যায়। তার বিশ্বাস, কোনো এক জন্মে, অন্য কোনো সময়ে অরুণ ফিরবেই। মানুষ ভাবে তিনি পাগল হয়ে গেছেন, কিন্তু ভালোবাসা কখনো পাগলামি নয়, সেটা হয় চিরন্তন। শেষ কথাগুলো, এই গল্পটা কেবল একটি মায়ের নয়, এটা হাজারো বৃন্দা মায়ের, যারা প্রতিদিন অপেক্ষা করেন। এই গল্পটা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার থেমে চোখ বন্ধ করে ভাবুন, আজও কত মা প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকেন, শুধু একটিবার শুনবেন বলে, মা, আমি ফিরে এসেছি। এই গল্প সবার কাছে পৌঁছে যাক, এই অপেক্ষার আলো নিভে না যাক। আমি সুমন্ত, আপনার পাশে থাকি অন্তরবীণা র প্রতিটি গল্পে। সাবস্ক্রাইব করুন আর নতুন গল্পের জন্য অপেক্ষা করুন। হয়তো কোনো এক গল্পে আপনি নিজেই নিজেকে খুঁজে পাবেন।